ইলিয়াস আলী হত্যার পেছনে কারা? উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশের রাজনীতির সবচেয়ে রহস্যময় গুম বিএনপি নেতা ইলিয়াস আলীর নিখোঁজ হওয়ার ঘটনা। বহু বছর কেটে গেলেও সত্যটা ঢাকা ছিল অন্ধকারে, কিন্তু এবার সামনে এলো এমন এক তথ্য যা শোনার পর শিউরে উঠছেন সবাই। বরখাস্ত সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান, যিনি র্যাবে থাকাকালীন সময়ে অসংখ্য গুম খুনে জড়িত ছিলেন, তার কোডওয়ার্ড ছিল গলফ করো, অর্থাৎ খুন করো। অনুসন্ধানে বেরিয়ে এসেছে শেখ হাসিনা ও তার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকের নির্দেশেই তিনি এই হত্যাযজ্ঞ চালাতেন। গুমের পর আয়না ঘরে আটকে রেখে নৃশংস কায়দায় খুন করা হতো নিরাপরাধ মানুষকে। কখনো শীতলক্ষ্যা বুড়িগঙ্গায় লাশ ভাসানো, কখনো ট্রেনের নিচে ফেলে কেটে টুকরো টুকরো করে দেওয়া। এভাবে সাজানো হয়েছিল ভয়ঙ্কর খুনের মহাযজ্ঞ। শুধু তাই নয়, বিএনপি নেতা ইলিয়াস আলী এবং তার ড্রাইভার আনসার আলীকেও দু হাজার বারো সালের এপ্রিল মাসে এই কিলিং স্কোয়াড অপহরণ করে নির্মমভাবে হত্যা করে। পরে তাদের লাশ ফেলে দেওয়া হয় যমুনা নদীতে। অভিযোগ উঠেছে এই সবকিছুর মূল নির্দেশক ছিলেন খোদ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন প্রশ্ন, বাংলাদেশের রাজনীতিতে এই রক্তচক্রের বিচার কি কোনোদিন হবে, নাকি ইতিহাসের অন্ধকারেই চাপা পড়ে থাকবে ইলিয়াস আলীর হত্যার সত্য?